খোলার জন্য পরামর্শ দেয়। সেই পরামর্শ অনুযায়ী আখতারুজ্জামান দীপু মোল্লা ভাই একটা সোশ্যাল অ্যাকাউন্ট খোলে এবং এটার মাধ্যমে সফলতা আসে এবং আখতারুজ্জামান দীপু মোল্লা ভাই সহ তার সাথে যারা আছে সবারই মোটামুটি অবস্থা ভালো হয়। এই জন্য এই খুশিতে আমাদের নাজমুল ভাইকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছে। সকলে বলি মোবারক হো, আরো জোরে মোবারক হো। মাশাআল্লাহ, আমরা অত্যন্ত আনন্দিত আপনাদের এলাকায় আসতে পেরে, যে এলাকায় ইতিপূর্বে কখনো ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়নি। হয়েছে আগে? এরকম অনুষ্ঠান আগে হয়েছে এই এলাকায়? ইনশাআল্লাহ আজকের পর থেকে, আজকে এটা যারা শুরু করেছে তারা তো থাকবেই, তাদের পরবর্তী যারা আছে তারাও ইনশাআল্লাহ আশা করব এই অনুষ্ঠানকে যুগ যুগ বাস্তবায়ন করবে, ঠিক কিনা? আমি দোয়া করি এই এলাকার মাটিতে যেহেতু ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এই এলাকার প্রত্যেকজন যুবক ভাই প্রতি বছর এর ধারাবাহিক।